আমি আসছি ৭ নম্বর ওয়ার্ড, ১০ নম্বর মধুপুর ইউনিয়ন বদরগঞ্জে। এখানে শফিকুল ইসলামের নামে একটা অভিযোগ আছে। অভিযোগ করেছেন হচ্ছে নুরু মেম্বার। তার অভিযোগের ভিত্তিতে এখানে জানতে এসেছি। আসলে এই নুরু মেম্বার যে আপনাদের নামে যে কোর্টে অভিযোগটা করছে, এ সম্পর্কে আপনি কিছু বলেন।
জি। আমি আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার নাম কি? বাবার নাম?
আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ সলেমান মেম্বার, উনি প্রাক্তন মেম্বার।
বলেন।
আমি ঘটনা এটা সব মিথ্যা।
হুম।
আমি ওই দিনে আসিয়ে বাড়িতে ছিলাম না, পরে আসি আমি জানতে পারি যে এগুলা ওনারা নিজেই সাজায়া একটা চক্রান্তমূলক মামলা দিছে।
মানে ঘটনাস্থলে আপনি ছিলেন না, ওনারা ঘটনাস্থল দেখাইছে, ওই যে টাকা পয়সা ছিনতাই করা এগুলো বিষয়ে আপনাদের বিষয়ে অভিযোগ করছে, তাই এগুলো বিষয়ে বলেন আপনি।
না না, এটা আমি ওই সময় ঘটনাস্থলে আমি ছিলাম না।
হুম।
পরে আমি পরবর্তীতে আসি যখন জানতে পারি যে আমার বাবা আমার আম্মা আসামি করছে, করি একটা মামলা দিছে।
জি। উনি কি আপনার বাবা?
পরে উনি আমার বাবা, উনি দেখেন তো,
উনিও আসামি। কি নাম আপনার?
মোহাম্মদ সলমান মিয়া।
সোলেমান সাহেব। আপনি কি অসুস্থ নাকি দেখা যাচ্ছে?
আমার প্যারালাইসিস।
ও, আপনি প্যারালাইসিস আর কি।
জি।
আচ্ছা আচ্ছা।
আমার বাবাকে দেখেন তো, আমার বাবা অসুস্থ লোক, উনি কি আর মারামারি করতে পারে, ইয়া করতে পারে?
আচ্ছা আচ্ছা। আর
আর ইনি হচ্ছে আমার মা।
উনিও আসামি?
জি, উনিও আসামি।
জি বা।
কি কি নাম আপনার?
মোসাম্মদ সোহাগী খাতুন।
মানে আপনাদেরকে আসামি করা হয়েছে।
জি বা।
তা আপনারা যে আসামি হচ্ছে, আপনারা কি এই বিষয়টা জানেন?
না বাইলে কিছু আমরা জানি না।
আপনারা কোনো কিছু জানেন না?
না, বাড়িতে ছিলাম আমি, মানুষ হচ্ছে 17 জন
আপনারা তো বাড়িতেই ছিলেন। এইটা হচ্ছে আপনাদের বাড়ি নাকি?
জি,
মানুষ, তারা রান্না বান্না করেছি।
আচ্ছা আচ্ছা। এই বাড়ি থেকে আপনাদের খামার কত দূর?
এখান থেকে ধরেন হাফ কিলো।
আচ্ছা আচ্ছা। তো এখন এই খামারের বিষয়ে আর একটা বলছে যে সরকারি জায়গায় আপনি ওই যে ট্যানেলের উপরে মুরগির খামার করেছেন বা বাঁধ দিয়েছেন, এই বিষয়গুলো একটু বলেন তো।
জি না, আমার ক্যানেলের উপর আমি
মানুষ চলাচলের রাস্তা আপনি বন্ধ করছেন, এরকম অভিযোগ আছে।
না না, আমার ওখানে আমি যে খামার দিছি, আমি খামার দিছি আমার বাবার জমিতে।
হুম।
তলার জমি।
আমি কোনো ক্যানেলের উপর খামার দেই নাই, কোনো রাস্তা চলাচল বন্ধ করি নেই।
হুম। হুম।
এটা সম্পূর্ণ মিথ্যা। না, আমাকে হেয়পূর্ণ করার জন্য এটা চক্রান্তমূলকভাবে মামলা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি মানে ক্যানেল দিয়ে মানে রাস্তা বদ্ধ করেননি, বা ওই ক্যানেলে রাস্তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, রাস্তা তার রাস্তা মতোই আছে আর কি, রাস্তা চলাচলে মানুষের অসুবিধা হচ্ছে না।
না না, হ্যাঁ, রাস্তা রাস্তার আছে। না না, কোনো কিচ্ছু।
আচ্ছা, আপনার ওই ক্যানেলের ওখানে আমাকে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তার মানে আপনি এখন যেটা বলতে চাচ্ছেন যে উনি যে অভিযোগগুলো করছে এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
মিথ্যে, বানোয়াট।
আচ্ছা আচ্ছা। উনি কেন এরকম ইয়ে করছে, আপনার নামে মামলা করতে করে বা আপনাকে এই অভিযোগে অভিযুক্ত করতেছে, মানে এটা কি কোনো ব্যক্তিগত কোনো ইয়ে আছে নাকি, রেষারেষি আপনার সঙ্গে?
এটা আমি তো বলতে পারতেছি না, এটা আমার ব্যক্তিগত রেষারেষি না কি, আমি এটা তো বলতে পারতেছি না। আর ওর এইগুলা কাজ হচ্ছে মানে করে অভ্যাস, খালি এটা আমাকে না, এটা ওরাও অন্য কেউ বিভিন্ন পাল্টা ইয়া।